ওয়াসাল্লাম ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। মায়ার নবী হাদিসের মধ্যে জানাইয়া দেন, এরে আমার উম্মতের দল শুনে রাখ, শুনে রাখ, ওই হাসরের ময়দানে আমার আল্লাহ যারা কোরআনের হাফেজ হয় তাদেরকে ডাক দিয়া বলবে, ওরে কোরআনের হাফেজ তাড়াতাড়ি আসো, কোরআন তেলাওয়াত করো। 6666 আয়াত মতান্তরে এক এক আয়াত তেলাওয়াত করবে আর এক এক সিঁড়ি করে উপরে উঠতে থাকবে। সুবহানাল্লাহ। যারা কোরআনওয়ালার মা বাবা হবে তাদের দাম কত? ওই যে হাসরের ময়দান এত ভয়ঙ্কর ময়দান হবে, কেউ কাউকে চিনবে না, নিজের আপন সন্তানরা পর্যন্ত চিনবে না, ভাই ভাইকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এর সন্তান জানো, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মা বাবার পরিচয় দিবে না। এরে বাবা, ওই সময় এমন কঠিন সময়ের মধ্যে যারা কোরআনের হাফেজ হবে তাদের মা বাবাকে আমার আল্লাহ নূরের টুপি পরাইয়া রাখবে। ওই সময় তারা কবরের মধ্যে হাসরের ময়দানে তাকাইয়া দেখবে কিছু কিছু মানুষের চেহারা এত সুন্দর, মাথার মধ্যে এত সুন্দর নূরের টুপি দেখা যায়। আল্লাহর বান্দারা ডাক দিয়া বলবে, এরা কারা, কাদেরকে দেখা যায়? বলবে এরা হলো ওই সমস্ত মা বাবা যাদের সন্তানগুলো কোরআন শিখছে, কোরআনের হাফেজ হয়ে গেছে। এরে বাবা, দুনিয়ার জমিনও কোরআনওয়ালাদের দাম, আখিরাতও আমার আল্লাহর কাছে কোরআনওয়ালাদের দাম। এই জন্য সন্তানটাকে কোরআন পড়াইয়া নাও, সন্তানটাকে কোরআন পড়াইয়া নিজের জীবনটাকে সুন্দর বানায়া নাও। এরে বাবা, তুমি যখন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাইবা, সন্তান যখন দাঁড়ায়া জানাজার নামাজটা পড়বে রে বাবা, ওই সময় তাকাইয়া দেখবা কত দাম, কত দাম জানো। মায়ার নবী হাদিসের মধ্যে জানায়া দেন রে বাবা, ওই মা বাবা সন্তানের জন্য দোয়া করলে সেই দোয়া যেমন লেগে যায়, আবার সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে সেই দোয়া আল্লাহ কবুল করে নেয়। এই জন্য বাবা সন্তানকে কোরআন পড়াও। এরে বাবা, একটু সময় আছে, দিলের কানটা লাগায় শোনো রে বাবা।
আলোচনা বেশি হবে না, অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করে দিব।
আলোচনা বেশি হবে না, অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করে দিব।
বাবা একটু ইবরত হাসিল করে নেও, সন্তানগুলোকে কোরআন পড়াইয়া যদি কবরে যেতে পারো রে বাবা, ওই কবরে সন্তান যতদিন দুনিয়ায় থাকবে ইসালে সওয়াব হলেও তোমার সন্তান তোমার জন্য কোরআন পাঠাবে।
বাবা একটু হাসিল করে নেও, সন্তানগুলোকে কোরআন পড়াইয়া যদি কবরে যেতে পারো রে বাবা, ওই কবরে সন্তান যতদিন দুনিয়ায় থাকবে ইসালে সওয়াব হলেও তোমার সন্তান তোমার জন্য কোরআন।